বাথরুমে গেছে।
ওর মা বাথরুমে গেছে, ওর নানি আছে না,
না, রুগী বাথরুমে গেছে।
বলো,
তুমি কি নেট পাইতেছ নাকি?
আর রুগী বাথরুমে গেছে, আর রুগীর
ভাই
মা
শিবক ভাই
মা আরেক রুমে পান খাইতে গেছে।
না পান খাইতে জানে ওই
আপনি লাইট দেন।
পান খাইতে ওই রুমে ওরা আপনি কুলো নিছেন?
রুমে। হ্যাঁ, পরে আমি কুলো নিয়ে অনেকক্ষণ হাঁটছি, সিঁড়ির মধ্যে গেছি।
হ্যাঁ,
যাওয়ার পরে আমি মুখোশ, আমার নেওয়ার ইচ্ছা থাকলে আমি যাই হেরো নিয়ে আয় পড়তাম।
মুখোশ মারা
হুম হুম
আমি মুখ বাইর করছি, থাকছি, ওগোর সাথে পান খাইছি, পানি খাইছি, ওগোর আর কলা রুটি নিয়ে আই সবাই মিলে ভাত করে খাইছি।
হুম হুম
আমার মাথায় খালি ওই যে করলাম না একটা সমস্যা, এই সমস্যার কারণে বাচ্চা আমি অনেকবার কুলো নিছি, বাইর করছি, আবার নিয়ে গেছি, ওগর কুলো দিছি, আবার আমিও নিছি, ওরা আমার দিছে নিয়ে বেড়ানোর জন্য।
হুম।
নিয়ে হারি পরে সিঁড়ি নিচে নামছি, নামিয়ে আবার উপরে গেছি, উপরে যাই আবার নিচে নামিয়ে হারি পরে আমি
মানে আগে
নিয়ে এসে বসে।
আচ্ছা এই আপা, ওই যে ওই রুমের যারা লোক ছিল ওরা কি আপনার এই পরিচিত?
বিশ্বাস ধরাইছে।
জি না।
কেমনে ওনে রাত্রি যাপন করলেন কেমনে ওদের সাথে?
রাতে থাকলেন কেমনে?
গেছি, যাই হারি আমি অসুস্থ অসুস্থ
মানে আপনার আগের উদ্দেশ্য যে অসুস্থ, যে আগের উদ্দেশ্য যে আপনি বাচ্চাটা নিয়ে নিবেন,
না, বাচ্চা আমি দেখছি অনেকক্ষণ,
তাইলে আপনি হঠাৎ করে একটা অপরিচিত রুমের রুগীর সাথে থাকলেন।
বাচ্চা দেখছি, থাকছি, তারপরে ওর সাথে কথা বলছি, বলার পরে মানে আমি ওই যে বাবির বলছি আমার কি সমস্যাটার জন্য আমি এই কাজটা করছি।
ফোন দেন। আচ্ছা আপা ঠিক আছে,
এখন বাচ্চাটা কি খাইছে,
খাওয়াচ্ছেন কি রে?
বাচ্চারা নিয়ে হারিয়ে সকাল নিয়ে আসিনি
সকাল থেকে কি খাওয়াইছেন?
আপনি কয়টার সময় হাসপাতাল
কখন নিয়েছে?
আমি, সকাল হসপিটাল থেকে
থেকে নিয়ে বের হয়েছেন?
9টার দিকে আসছে, 9:30টার দিকে, কয়টা?
বেড়াইছি। না না না, 10টার দিকে।
10টার দিকে। এই তো 9:30 বলছি আমি, আপনি 10টা বলছেন।
10টার দিকে বের হয়েছেন। যখন আপনি বাচ্চাটা নিয়ে আসছেন তখন ওদের বাচ্চার গার্জিয়ান কেউ দেখে নাই আপনারে?
এর নানু
হ্যাঁ, আর ফুবু?
এর খুব কুলো নিছিল না, হ্যাঁ নানু কুলো নিছিল, নেওয়ার পর আমার দিছে জামুইকে একটু নিয়ে বেড়াও।
হ্যাঁ,
পরে আমি নিয়ে হারি বাইরে বাইরে হয়েছি, রুমে নিয়ে গেছি, নিচে নিয়ে গেছি, আবার উপরে নিয়ে গেছি।
নিচে থেকে আসার পর অটো পাইছেন, অটোতে চলে আসছেন।
পরে নিচে যখন ইনা করে হারি পরে নিচে হারি অটো পাইছি, অটো নিয়ে হারি আয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন আপনি স্বীকার করলেন কেমনে যে আপনার মানে অনুভূতি জাগছে যে না বাচ্চা ফেরত দেওয়া দরকার?
জি, কারণ বাচ্চারা অনেক সুন্দর আর আমার বুকে দুধ নাই, এর জন্য
হ্যাঁ, ইচ্ছা করেই আপনি চিন্তা করলেন না যে আরেকটা মায়ের বাচ্চা যে নিয়ে যেতেছেন ওই মায়ের কি অবস্থা?
আমি অনেক চিন্তা ভাবনা ভাই করছি। আমি বাবির বলছি যে আমার কি চিন্তা আমার মাথায় ধরছিল, এই চিন্তার কারণে কামটা করছি।
আপনার ফোন দেন, এটা অবস্থা খারাপ। আচ্ছা ঠিক আছে।
সরাসরি কি বাড়িতে নিয়ে পড়ছে বাচ্চা?
না, পেটে হয়েছিল নষ্ট হয়ে গেছে।
আপনি যে কয়দিন আগে যে বাচ্চা ছিল এটা কি হয়েছে, অ্যাবর্শন হয়ে গেছে?
না, যেটা বাচ্চা পেটে হয়েছিল ওরা 2.5 মাসের সময় নষ্ট হয়ে গেছে, কিন্তু কাউরে বলি নাই।
আচ্ছা এখন যে আপনি আলট্রা করে আসলেন কিছুদিন আগে, বল আপনার ওইটা অ্যাবর্শন হয়ে গেছে। অ্যাবর্শন হওয়ার পর থেকে আপনার ইচ্ছা যে আপনি মা হবেন, এই লুপ থেকে আপনি আরেকজনের বাচ্চা নিয়ে নিছেন। আপনি গেছেন হলো গতকালকে ওই রুমে 11টার দিকে গেছেন,
দিনে 11 না গেছি আপনার নিচ থেকে।
কয়টা?
গেছি 11টার দিকে, দেখা ওই পাশে একটা
ওদের সাথে ভাবটা জমাইলেন কিভাবে? ওদের সাথে ভাব জমাইলেন কেমনে?
তিনটা সিট বসানো ছিল, এখানে অনেকক্ষণ বসে থাকছি, নিচ থেকে পানি নিয়েছি, পানি খাইছি, আপনার পান খাইছি।
হ্যাঁ,
খাওয়ার পরে
আপনি কোনো বিনা প্রয়োজনে হাসপাতালে কেন গেছিলেন?
হাসপাতালে গেছিলাম, মনে করেন সবাই জানে বাচ্চা পেটে, কিন্তু বাচ্চা তো পেটে আসছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে গা।
হুম হুম
মানে আমার একটা সমস্যা আছে, আমি এই সমস্যাটা ভাবিরে বলছি, বুঝছেন?
হুম হুম হুম।
এই সমস্যাটা সবারে বলা যাবো না, কিন্তু ভাবিরে আমি বলছি এই সমস্যার কারণে, কিন্তু আমার কেউই বুদ্ধি দেয় না, বুঝছেন?
বলেন, আপনি বলেন।
আমি ভুল করছি, আমি স্বীকার যাবো
আপনি নিজের বুদ্ধি গেছেন, আপনি নিজের বুদ্ধি গেছেন। আপনি এটা একটা পরিকল্পনা করছেন যে আমি ওইখানে যাই, এভাবে এভাবে একটা সবার সাথে খাতির বসায়
না, খাতিরের জন্য না। আমি গেছি ভাবছি যে অনেক মানুষের পোলা পানি করে, হ্যান ত্যান করে, এই জন্য অনেকক্ষণ সারা রাত কাটাইছি।
কাটায় পরে এই বাচ্চাটা আপনি এইভাবে পায়ে নিয়ে আসছেন।
আপনার বাড়ির লোকজন জানেন না আপনি যে কালকে সারা রাত বাসায় ছিলেন না?
আমার বাড়ির লোকের বইলা গেছি যে আমি খালা গো বাসা যাইতেছি।
ও, আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড কেল্লা মেম্বার।